يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. সবার সুযোগ্য সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, সুপ্রিয় ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সম্মুখে খুতবায়ে মাসনুনার পরে পবিত্র কোরআন থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তার সম্মুখে রেখে কিছু কথা পরিবেশন করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের এই সন্তান, এই সলিডাঙ্গা মাদ্রাসাতেই আমার শিক্ষার মূল বীজ বপন করা হয়েছিল। আমার বুনিয়াদী শিক্ষা আমি এখানেই শুরু করেছিলাম। এজন্য খুতবায়ে মাসনুনার পরে যদিও আয়াতটি আপনাদের সম্মুখে অতি পরিচিত, অনেক আলেম ওলামার মুখ থেকেই শুনেছেন, বক্তব্য শুনেছেন, তবে আমি আজকে একটু নতুন আঙ্গিকে, নতুন ভাবনায়, নতুন পদ্ধতিতে, নতুনত্ব আনয়নের মাধ্যমে আপনাদের সম্মুখে মূল বক্তব্য ফুটিয়ে তোলার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। দক্ষিণ ভারতে ভগবান বলে আখ্যায়িত হয়েছেন যিনি, দক্ষিণ ভারতের অমুসলিম ভাইয়েরা যাকে ভগবান বলে বিশ্বাস করেন, রজনীশ, আসলে স্রষ্টা হলেন একমাত্র Allah তাআলা, তার ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না। তবে অনেক মানুষ তাদের অজ্ঞতার কারণে, জাহালাতের কারণে বুদ্ধিহীনতায় নিমজ্জিত হওয়ার ফলে তারা মানুষ তথা চন্দ্র, সূর্য, বৃক্ষলতা ইত্যাদিকেই অনেক সময় উপাস্য পূজ্য হিসেবে গ্রহণ করে থাকে। অনুরূপভাবে দক্ষিণ ভারতের রজনীশকে যে ভগবান বলে অনেকেই বিশ্বাস করে, তো সেই রজনীশ তিনি একদা বলেছিলেন, পত্র পত্রিকা দৈনিক পড়ছ, টিভির পর্দায় অনেক খবর শুনছ, রেডিওর মাধ্যমে সংবাদ শুনছ, বলো তো নতুনত্ব কি শুনেছ? গতকালকে যা শুনেছিলে আজকে তাই শুনছ, এক মাস আগে যা শুনেছিলে আজকে তাই শুনছ, প্রায় ঘুরে ফিরে একই কথাগুলোই তোমাদের সামনে সাংবাদিকেরা পেশ করে থাকেন মিডিয়ার মাধ্যমে, তোমরা সেগুলোই শুনতে পাও। যদি কিছু নতুনত্ব পেতে চাও, নতুনত্ব জানতে চাও, নতুনত্ব শিখতে চাও, নতুনত্ব দেখতে চাও, তাহলে পবিত্র কোরআন অধ্যয়ন করো। পবিত্র কোরআন অধ্যয়ন করো, তাহলে তোমরা নতুনত্ব পাবে এই পবিত্র কোরআনের মাধ্যমে। আসুন, এই পবিত্র কোরআনের মাধ্যম দিয়ে আজকে যে আয়াতটি আপনাদের সম্মুখে পরিবেশন করেছি তার মাধ্যম দিয়ে ইসলামকে একটু নতুন ভাবে জানার প্রচেষ্টা করি। সুপ্রিয় ভাই বন্ধুগণ, বক্তব্য রাখার প্রারম্ভে আমি আপনাদের কাছে একবারই অনুরোধ করব, বারবার না, যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, আমার পূর্বেও আলোচক বলছিলেন আপনারা বসে যান, মাদ্রাসার ছেলেদের বলছিলেন বসে যান, আরে মাদ্রাসার ছেলেরা তো ছোট। আমি অবশ্য সেই কথাটা গুরুত্ব দিলাম, মাদ্রাসার ছেলেরা অবশ্য তারাও অবশ্যই বলবে। যে সমস্ত ভাইরা আমার সামনে দাঁড়িয়ে আছেন, যে আপনারা কি মাতৃভাষা বুঝেন না, বাংলা ভাষা বুঝেন না? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনারা শান্ত সুষ্ঠুভাবে বসে পড়ুন যদি বক্তব্য শোনার যদি ইচ্ছা থেকে থাকে। আমার দৃঢ় বিশ্বাস, আমি যা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অনেক বিষয় সম্পর্কে আপনাদের অজানা আছে, আমি আপনাদের নতুনত্ব দিতে চাই। তবে সেই নতুনত্বটা আজকে আমার নতুন আবিষ্কার নয়, পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকেই আপনাদের সম্মুখে পেশ করব। এজন্য যে সমস্ত ভাইরা এখনো দাঁড়িয়ে আছেন, এখানে কোনো বানর নাচ হচ্ছে না, সাপ খেলাও হচ্ছে না। আপনারা যদি বক্তব্য শোনার জন্য এসেছেন, আপনারা যদি মুসলমান হন, আমি বলতে চাই আপনারা যদি বাস্তবিক মুসলিম হন, তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা বসে পড়ুন, দাঁড়িয়ে একটাও লোক থাকবেন না। এই যুবক ভাইরা, কি ব্যাপার, কারণে আওয়াজ যাচ্ছে না? লিল্লাহি তাকবীর, তাকবীরের সাথে একটু এগিয়ে চলে আসুন, জায়গাগুলো ফাঁকা যেগুলো আছে ফিল আপ করে নেন।
allahuakbar.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাইডে যারা দাঁড়িয়ে আছেন কি ব্যাপার, আপনারা বসছেন না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বক্তব্য শুনলেই বা বক্তব্য দিলেই জান্নাতে যাওয়া যায় না। কথা একদম স্পষ্টভাবে শুনুন। বক্তব্য রেখেও মানুষকে জাহান্নামে যেতে হবে, আর বক্তব্য শুনেও মানুষকে জাহান্নামে যেতে হবে। জি, মাদ্রাসা করেও জাহান্নামে যেতে হবে, মসজিদ নির্মাণ করেও মাদ্রাসা মানুষকে জাহান্নামে যেতে হবে, যদি আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন না করি। শুধু একটি হাদিস, তার নির্যাস যা বর্ণিত হয়েছে যে কিছু বক্তা জাহান্নামে যাবে এবং কিছু শ্রোতা জাহান্নামে যাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 3267, সহিহ মুসলিম হাদিস নম্বর 2989। আপনারা অধ্যয়ন করবেন, আমাদের মাতৃভাষাতে এই হাদিস বের হয়ে গেছে। তৌহিদ পাবলিকেশন থেকে 6 খণ্ডে যে বুখারী আছে, সেই বুখারীর 3267 নম্বর হাদিস আপনারা অধ্যয়ন করবেন। প্রথমেই আমি এই প্রোগ্রামকে কেন্দ্র করে মাদ্রাসার যারা কমিটি আছেন, উদ্যোক্তা আছেন এবং মাদ্রাসাকে যারা ভালোবাসেন, আমি আপনাদের বলতে চাই যে আপনারা যে আজ এই ব্যবস্থাপনাটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই যে মাইকে সেরকম আপনারা মাইক রাখেননি, দোকানপাট বসতে না দেওয়ার জন্য আপনারা একটা উদ্যোগ নিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। যাদের দোকান আছে, যারা সমস্ত ভাইরা জালসাকে কেন্দ্র করে দোকান বসান, তারাও খুব মনোযোগ দিয়ে শুনুন যে আজকে তথা আজকে বলতে আমি যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বলছি, বিশেষ করে ইসলামী যেখানে ধর্মের আলোচনা হয়, ইসলামিক আলোচনা সভা, যেখানে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, আর সেই জায়গাতে আপনারা যে দোকান পাট বসান, ব্যবসা বাণিজ্য করার উদ্যোগ নেন এই ইসলামিক সভাকে কেন্দ্র করে, আপনাদের এই আদর্শ, আপনাদের এই নীতি কি মুশরিকদের নীতি নয়? যে মুশরিকরা এ সিদ্ধান্ত গ্রহণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআন পাঠ করবে, তখন তোমরা হইচই করবে, তোমরা হট্টগোল করবে। কেন? কোরআনের এমনই একটা প্রভাব আছে, কোরআনের এমনই একটা আকর্ষণ আছে যে কোরআনের আওয়াজ যদি কানে যদি পৌঁছে যায় কারো, তাহলে তার অন্তর প্রকম্পিত হয়ে যাবে, তার অন্তর কেঁপে যাবে। এজন্য তারা এই কোরআন তেলাওয়াতকালে আপনার হইচই এবং হট্টগোল করত। তাদের কথা Allah তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এভাবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা ফুসসিলাত 41 নম্বর সূরার 26 নম্বর আয়াত। কাফেররা বলে, এই কোরআন শোনো না, কোরআন শোনো না, হইচই হট্টগোল করো, তাহলে তোমরাই বিজয়ী থাকবে, তোমরাই বিজয়ী হবে। এটা কেন তারা করত? যে মানুষ মুসলমান হয়ে যাবে, এজন্য কাফের এবং মুশরিকেরা, আবু জাহাল এবং আবু লাহাবেরা হইচই হট্টগোল করত, কোরআন শ্রবণ করা থেকে মানুষকে বিরত রাখত। সুপ্রিয় ভাই এবং বোন, যারা দোকান বসালে জালসাকে কেন্দ্র করে, তারা কি ওই আবু জাহাল আবু লাহাবের মতো আপনার জনগণকে বক্তব্য শ্রবণ করা থেকে বিরত রাখছেন না? আপনাদের হয়তো এই লক্ষ্য উদ্দেশ্য নেই, কিন্তু আপনাদের অজান্তেই যে আপনার নীতিটা, আপনার আদর্শটা আবু জাহাল এবং আবু লাহাবের মতো হয়ে যাচ্ছে।
সুপ্রিয় ভাই এবং বোন, বলবেন ফাইজি সাহেব বের হবে, তাকে ঘেরাও করবো না। জি, কি করবেন? ঘেরাও করবেন। ফাইজি সাহেব এতটুকু জানে, জেনে রাখুন, ফাইজি সাহেব কোরআন এবং সুন্নাহকে বক্তব্য রেখে, কোরআন এবং সুন্নাহকে বক্তব্য রেখে, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে বক্তব্য পরিবেশন করে। আমি যদি কোরআন এবং সুন্নাহর বিপরীতে কথা বলি, ওলামায়ে কেরাম আছেন, সভাপতি আছেন, জনগণ আছেন, বলবেন ফাইজি সাহেব আপনার এই কথাটা কোরআন এবং সুন্নাহর বিপরীতে, আমি মেনে নেব। তাছাড়া আমার বিরুদ্ধে আপনি কেস করতে পারেন, থানায় কমপ্লেন করতে পারেন, আর কিছু করতে পারেন। ভারতীয় সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম প্রচার এবং প্রসার করার, মতবাদ প্রচার এবং প্রসার করা।